আপনাদের যারা দীর্ঘদিন ধরে ঘাড়ে ব্যথা, হ্যাঁ, ঘাড়ের মাসেলটা খুবই দুর্বল, ঘাড় ব্যথা কমাতে চান এবং ঘাড়ের মাসেলটা স্ট্রং করতে চান, আমি একটি ব্যায়াম দেখিয়ে দিব। এই ব্যায়ামটি যদি বাসায় করেন অনায়াসে উপকার পাবেন, ঠিক আছে? তো ব্যায়ামটি কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে হাতটা ধরবেন, কপাল বরাবর এই যে হাতটা ধরবেন, ধরে কপাল দিয়ে হাতটাকে ধাক্কা দিবেন, ঘাড়টা সোজা থাকবে, সামনে ধাক্কা দিয়ে ধরে রাখবেন 10 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তারপর অনুরূপভাবে পিছনে ধরবেন, পিছনে হাতটা দিয়ে ধরে রাখবেন, মাথা দিয়ে ধাক্কা দিবেন, ঘাড়টা সোজা থাকবে এভাবে ধাক্কা দিলেন, ধরে রাখলেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অনুরূপভাবে সাইডও করতে হবে, এভাবে ধরে রাখলেন, মাথা দিয়ে ধাক্কা দিলেন, হাত দিয়ে ধরে রাখবেন, ঘাড়টা সোজা থাকবে এভাবে 10 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অনুরূপভাবে এই পাশেও করতে হবে, এভাবে জোরে ধাক্কা দিবেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সামনে 10 সেকেন্ড, পিছনে 10 সেকেন্ড, সাইডে 10 সেকেন্ড, এই পাশে 10 সেকেন্ড, সব মিলে হবে এক সেট। এভাবে আপনারা 3 সেট মারবেন। ব্যায়ামটি দৈনিক 2 বেলা করে করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।